আমি নয়ন রায়, আমার সহকর্মী এবং চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। ইতিহাস, ইতিহাস আর ইতিহাস, हर पल के लिए इतिहास गवाह भी हो सकता है। ইতিহাসের স্মৃতি রোমন্থন খুব গুরুত্বপূর্ণ। আমরা সেই ঐতিহাসিক এবং ইতিহাসের এলাকায় উপস্থিত। রায়না 2 নম্বর ব্লক, সুবলদহ গ্রাম, যে মাঠে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমার সহকর্মী চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। এটা হচ্ছে সুবলদহ, বিপ্লবী রাসবিহারী বসুর জন্মস্থান। বিপ্লবী রাসবিহারী বসুকে, তার ইতিহাস কি, খুব স্বাভাবিকভাবে সেটা বলতে গেলে অনেকটা সুবিস্তৃত সমুদ্রের জলরাশির মতো। একদিকে মেঘাচ্ছন্ন পরিবেশ, আজকে রোদ ঝলমল আকাশ রয়েছে, সূর্যের তীব্র প্রকটতা রয়েছে। কয়েক শতাব্দী আগে এই গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন বিপ্লবী রাসবিহারী বোস। শৈশব থেকেই তার এই গ্রামে বেড়ে ওঠা, এই গ্রামের মাটি, এই গ্রামের কাদা, এই গ্রামের রিক্ত সিক্ত হওয়ার যে ভাবনা তাকে অনুপ্রাণিত করেছে। পরবর্তীকালে তিনি চন্দননগর চলে যান। তারপরে আস্তে আস্তে কিশোর থেকে যৌবন হন, উচ্চশিক্ষায় শিক্ষিত হন। কিন্তু ভেতরে, মনের ভেতরে, মনের গহনে তার স্বাধীনতার বীজ বপন অনুরণনের ক্ষেত্রে তাকে উদ্ভাসিত করেছে বারবার করে। তখন গোটা ভারতবর্ষ জুড়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদ, ব্রিটিশ সাম্রাজ্যবাদের করাল গ্রাসে বন্দী ভারতবর্ষ, তখন স্বাধীনতার আন্দোলনের লড়াই চলছে। এবং সেই সময় বিপ্লবীদের আন্দোলনে গোটা দেশ কেঁপে উঠছে। একদিকে ব্রিটিশ সাম্রাজ্যবাদ, একদিকে ব্রিটিশ শাসন। তারা এই বিপ্লবীদেরকে কিভাবে দমন করা যায় সে নিয়ে অত্যন্তভাবে তারা আতঙ্কিত হয়ে পড়ছিলেন, ওরি চাবা উঠছিলেন সে সময়। বিপ্লবী ভগৎ সিং, ক্ষুদিরাম, কানাই, বিনয় বাদল দীনেশ, এদের কথা প্রত্যেকে জানে, রাজশেখর। তো তার মধ্যে এই গ্রাম থেকেই যার জন্ম হলো বিপ্লবী রাসবিহারী বোস, তিনি আস্তে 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 স্বাধীনতার বিভিন্ন আন্দোলনের মধ্যে তিনি প্রবেশ করতে শুরু করলেন। প্রথমটা খুব সহজ ছিল ভাববার কোনো কারণ নেই।
পথ অত্যন্ত দুর্গম ছিল, অত্যন্ত কঠিন ছিল। সেই কঠিন দুর্গম দুস্তর পারাবার করার ক্ষেত্রে তার লড়াই, তার মানসিকতায় তাকে বারবার উদ্ভাসিত করেছে বিভিন্ন ক্ষেত্রে। তাই ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়াই, চোয়াল শক্ত করে লড়াই, সেটা রাসবিহারী বোস শুরু করেছিলেন। সে সময় নেতাজি সুভাষচন্দ্র বোস বয়সে তরুণ, একদিকে বিপ্লবী রাসবিহারী বোস। বিপ্লবী Rashbehari Bose is unrevealed story. ইতিহাসের পাতা পান্না যতই বিবর্ণ হোক না কেন, বিপ্লবী রাসবিহারী বোসকে আমরা প্রতিদিন মনে রাখি, মননে রাখি, স্মৃতিতে রাখি, গাথায় রাখি। এরকম একটা বীর নায়ক আমরা যদি ওই গ্রামটা যদি দেখি, সুবলদহ গ্রামে, সেখানে লেখা আছে Vande Mataram, birth place Rashbehari Bose, great freedom fighter of Mother India, born 25শে May 1886, Subaldaha, মৃত্যু 21শে জানুয়ারি 1945, দেশ তখনও স্বাধীন হয়নি, টোকিওতে মারা যান। তিনি লিখছেন তার সম্পর্কে, I was a fighter, one fight more, the last and the best, Rashbehari Bose লিখছেন। তারপর নিচে লেখা আছে great Indian Rashbehari Bose Trust, Rashbehari Research Institute. ইন্দিরাকে বলবো যে খাঁচায় বন্দি হচ্ছে রে বিপ্লবী রাসবিহারী বসুর কিছু জন্ম তারিখ আর কিছু কোটেশন, যা আমাদের এই সমাজ জীবনকে উদ্ভাসিত করে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যে লড়াই তিনি শুরু করেছিলেন, যেভাবে লড়াইটা করছিলেন, তিনি ভাবছিলেন যে কীভাবে এই ব্রিটিশ সাম্রাজ্যবাদকে কীভাবে এই ভারতবর্ষ থেকে লড়াইয়ের ময়দানের থেকে বিদায় দেবে। একদিকে সামরিক সজ্জায় সজ্জিত ব্রিটিশ সাম্রাজ্যবাদ, একদিকে গোটা ভারতবর্ষ কাঁপিয়ে বেড়াচ্ছে গোটা দেশ জুড়ে, একদিকে বিপ্লবীদের লড়াই চলছে। তখন তিনি সিদ্ধান্ত নেন, আস্তে আস্তে সিদ্ধান্ত নেন। তিনি বিভিন্নভাবে তার ভাবনায়, বিভিন্নভাবে তার দর্শনে তিনি দেশকে আজাদ হতে চেয়েছিলেন বা স্বপ্ন দেখছিলেন। দেশকে আজাদ হওয়ার যে স্বপ্ন, সেটা বিপ্লবী রাসবিহারী বোস জানতেন যে তার একার পক্ষে সম্ভব না, এটা অত্যন্ত কঠিন, এটা অত্যন্ত চাপের বিষয় ছিল। তারপর তিনি উত্তরপ্রদেশ হয়ে তারপর তিনি বেরিয়ে যান। ইতিহাস অনেক লম্বা ইতিহাস। ভারতবর্ষের যে স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাসে যে মর্মস্পর্শী যে কাহিনীগুলো আছে, যে ঘটনাগুলো আছে, যা বাস্তবের জমিতে রয়েছে। আমার প্রশ্নটা এখানে খুব পরিষ্কার, আমার সহকর্মী অন্দিলা ব্যানার্জি সেই ছবি দেখাচ্ছে যে সুবলদহ গ্রামে বিপ্লবী বীর রাসবিহারী বোসের জন্মস্থান, সেখানে টুকটাক কাঠের আওয়াজ, আর হচ্ছে গ্রামের আটপৌরে মানুষজন, তা মধ্যবিত্ত, তার এখানে রয়েছে। প্রশ্ন করলে তাদের মনে ক্ষোভ আছে, তাহলে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার তাহলে সে করলোটা কি? একটা মাস লাইট দিয়ে কি বিপ্লবী রাসবিহারী বোসের একটা স্মৃতির মোমেন্ট লাগে, একটা পাথরে লাগানো, এটাই কি শেষ হয়ে গেল না? কেন? ভারতবর্ষের যে বিপুল সাম্রাজ্য, বিপুল ইতিহাস, আধুনিক ভারতবর্ষের যে ইতিহাসের কথা আমরা বলি, যেখানে ফ্রিডম জাতীয়তাবাদের কথা বলি, আন্দোলনের কথা বলি, সেখানে বিপ্লবী রাসবিহারী বোসকে নিয়ে কেন ভাবনা হলো না? তার কেন জন্মস্থান, জন্মভিটে আজ আলো আঁধারে আচ্ছন্ন রয়েছে? শুধু একটা মাসলাইটই পর্যাপ্ত নয়। ফলে স্বাভাবিকভাবে এই প্রশ্ন তো উঠবেই। একদিকে কেন্দ্রের সরকার, তৃতীয়বারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর তৃতীয়বারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, 2024 চলে গেছে। তাই এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে প্রশ্ন আমরা করছি, देश के प्रधानमंत्री आपको भी सोचना पड़ेगा, आप उत्कर्ष भारत भी सोचते हो, आप सबके साथ सबके विकास भी नारा आप लगाते हो। आपको मालूम होगा इस धरती पे, इस जमीन पे, बंगाल पे जो बर्धमान जिला में है, सुबलदह में एक महान विप्लवी का जन्म हुआ था। রাজ্য বলছে কেন্দ্র আমাদের আর্থিক সাহায্য দিচ্ছে না। যদি এটাকে ঠিকঠাকভাবে ট্যুরিজমভাবে ভাবনা চিন্তা, মানে পর্যটন হিসেবে ভাবা যেত, কিছু লাইব্রেরি, কিছু আর্কাইভ, কিছু পড়াশোনা, ছেলেমেয়েরা গবেষণা, সেটা রাজ্য এবং কেন্দ্রের তৎপরতাই হতে পারত, তা হলো না। তার জন্য who is the responsible, দায় দুপক্ষের, সেটা কেন্দ্র এবং রাজ্যের দায়, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এই বিপ্লবের স্মৃতি কখনো অমলিন হয় না। বিপ্লবের স্মৃতি সবসময় তরতাজা, টাটকা থাকে, একদম শ্রাবণের দুপুরের মতো, যা আমাদেরকে এই গলদঘম পরিস্থিতির মধ্যে আমাদেরকে অত্যন্ত মুগ্ধ করছে, আমাদের বিচলিত করছে, শাসন করছে। রাষ্ট্র কাঠামোয় যারা ব্যবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন, যে পার্লামেন্ট ডেমোক্রেসির কথা বলছি, যারা তাখতে বসে আছেন, পার্লামেন্টে বসে আছেন, যারা বিধানসভায় আছেন, এখানকার বিধায়িকা তিনি চেষ্টা করেছেন। আমার বিধায়িকার কাছে প্রশ্ন হচ্ছে যে আমি আপনার বিরুদ্ধে বলছি না, আমি বলছি বিপ্লবী রাসবিহারী বোস যেমন আপনার মননে আছে, তেমনি আমাদেরও মননে আছে। আমি 2020 সালে এসেছিলাম, তার জন্মদিনের আগে এসেছিলাম, পাল্টাইনি কিছু। 2020 থেকে 2024 শুধু তারিখ পাল্টেছে, সময় পাল্টেছে, সমা বদল গিয়া। वो समा उस टाइम जब आए थे मैं, वो सुबह का था। এখানে সন্ধে হলেই ঝিঝি পোকার ডাক আর জোনাকি পোকার আলো। অমাবস্যা নিকষ অন্ধকারে রাসবিহারী বসুর এই স্মৃতিসৌধ দেখা যায় না। আর পূর্ণিমার যে চাঁদের যে উজ্জ্বলতা, সে উজ্জ্বলতায় সত্যি কি স্পর্শ করে বিপ্লবী রাসবিহারী বসুর জন্মস্থানে যে স্মৃতিসৌধ হোক, যাই হোক না কেন, গোবিচরণ ক্ষেত্র হয়েছে, গরু চড়ছে একদিকে, একদিকে ছেড়ে পরিস্থিতি। আমরা সহকর্মীকে এটাই বলবো ক্যামেরা করানোর জন্য যে খুব স্বাভাবিকভাবে যে এটা অনভিপ্রেত, এটা ভাবিনি আমরা কেউ অন্তত। তাই রাজ্য সরকারের যিনি প্রশাসনিক প্রধান, আপনাকে আমার ব্যক্তিগত অনুরোধ, এবং এখানকার যিনি বিধায়িকা শ্রীমতী শম্পা ধারা, আপনার কাছে আমার অনুরোধ, এবং জেলা শাসককে অনুরোধ, আপনারা একটু ইমাজিনেশন করুন যে আজ থেকে কয়েক দশক আগে বিপ্লবের রক্তবীজ বপন করেছিলেন এবং স্বাধীনতা সংগ্রামকে অঙ্কুরোদ্গমন করেছিলেন বিপ্লবী রাসবিহারী বোস। শুধু একবার চোখ বুজে বন্ধ করে ভেবে দেখুন, তার ছবিটা দেখলে পরিষ্কার হয়ে যাবে। আজ ভারতবর্ষের অনেকের কথা বলা হয়, মহাত্মা গান্ধী জাতির জনক, বারবার বলছি, দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুটাও ঠিক, নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের মহানায়ক, কিন্তু বিপ্লবী রাসবিহারী বোসও কিন্তু মহানায়ক। তাই মহানায়ককে সম্মান সমৃদ্ধের ক্ষেত্রে, বিভিন্ন মডার্ন হিস্ট্রির ক্ষেত্রে তার কথা লেখা থাকা উচিত, যা আজকের প্রজন্ম জানতে পারেন যে কে ছিলেন রাসবিহারী বোস। অত্যন্ত ভারাক্রান্ত মন, সত্যি ভারাক্রান্ত মন। শ্রাবণের দুপুরে আমার উপরে আকাশে মেঘ হয়েছে, হয়তো কিছুক্ষণ পর টুপ টুপ করে বৃষ্টি নামবে ঠিক, হয়তো ঐন্দ্রিলা ব্যানার্জিকেও হয়তো শরীর স্পর্শ করবে বৃষ্টির জলে, আমাকেও হয়তো ভিজিয়ে দেবে ঠিকই। তাই বৃষ্টি স্নাত দুপুরে যদি একটু পরে বৃষ্টি নামে, কিন্তু আমাদের মনে অত্যন্ত খেদ নিয়ে, ক্ষোভ বলছি না, খেদ নিয়ে, ক্লান্তি নিয়ে আমাদের ফিরে যেতে হবে যে সত্যি কিছু হলো না। Who is the responsible, বারবার প্রশ্ন করি। देश को आगे बढ़ाने के लिए राष्ट्र निर्माण की जहाँ पर बात होता है, तीन महान विप्लवी का भी काफी रोल होता है। যাই হোক, সে তারপরে আস্তে আস্তে স্বাধীনতার যখন 1940, 41, 42 ব্যাপক আন্দোলন চলছে, সেই সময় তিনি বার্মা, মায়ানমার থেকে তিনি এবং বেশ কিছু ইয়াং ব্রিগেডিয়ারদের জোগাড় করলেন যে এবং তারপর তিনি তৈরি করলেন আইনে প্রতিষ্ঠা করলেন, যে আইনে হচ্ছে যে লড়াইয়ের ক্ষেত্রে ব্রিটিশ সাম্রাজ্যবাদী ঘুম কেড়ে নেবে। তারপরে তিনি যখন জাপানে চলে যান, তখন বিভিন্নভাবে তিনি জাপানে লুকিয়েছিলেন, ব্রিটিশরা সেখানেও খুঁজেছে। তিনি একটি জাপানি মেয়েকে বিয়েও করেন সেখানে। তারপর তার আস্তে আস্তে বয়স বাড়ে, শরীর ভাঙতে শুরু করে। তখন নেতাজি সুভাষচন্দ্র বসু ডেকে পাঠায়, বলে যে এই অসমাপ্ত কাজ তোমাকেই সম্পন্ন করতে, আমি তোমার হাতে এই দায়িত্ব সঁপে দিলাম। আইনে প্রতিষ্ঠাতা করেছিলেন বিপ্লবী রাসবিহারী বোস, তাকে এগিয়ে নিয়ে গেছিলেন পরম্পরা আন্দোলনের মধ্য দিয়ে, যে বীজ বপন করার ক্ষেত্রে ব্রিটিশ সাম্রাজ্যবাদের ঘুম কেড়ে নিয়েছিলেন সে মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বোস, সেটা বিপ্লবী রাসবিহারী বোস তার হাতে সঁপে দেন। দেশ স্বাধীন হয়েছে ঠিক, 75 বছর অতিক্রম করেছে ঠিক, আমরা কতজন মনে রাখছি বিপ্লবী রাসবিহারী বসুর কথা? অবশ্যই নেতাজি সুভাষচন্দ্র বোসকে নিয়ে আলোচনা করি আমরা, পণ্ডিত জওহরলাল নেহরুকে নিয়ে আলোচনা করি, দেশের প্রথম প্রধানমন্ত্রী, দেশের প্রথম রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণন, তার কথা আলোচনা করি, বি.আর. আম্বেদকর আলোচনা করি, আলোচনা তো করি, কিন্তু বিপ্লবী রাসবিহারী বোসের কথা পাঠ্যপুস্তকে সেরকমভাবে শুধু এনসাইক্লোপিডিয়া গুগলেই কি পাওয়া যাবে? তার এত বড় লম্বা জার্নি বিপ্লবের ক্ষেত্রে তা কোথায়, কেন আর্কাইভে রাখা হচ্ছে না? এটা আমার प्रधानमंत्री से मेरा अपील भी है, आप रासबिहारी बोस जैसे महान विप्लवी के बारे में कोई आर्काइव बनाइए, डिजिटल आर्काइव बनाइए, कुछ इतिहासविद से बात कीजिए, कहाँ थे, कहाँ से शुरू किया था, बर्धमान से चंदननगर, चंदननगर থেকে উত্তরপ্রদেশ, সেখান থেকে হয়ে বার্মা হয়ে তিনি চলে যান, ঘুরতে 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 হচ্ছে জাপান। নেশা ছিল তার দেশকে স্বাধীন করতে হবে এবং লড়াই হচ্ছে তার মাটি কামড়ে পড়ে পড়ে থাকা। দেশ স্বাধীন হয়েছে, অর্থনৈতিকভাবে স্বাধীন হয়েছে, এই প্রশ্ন আমাদের মনে আছে। তাই অত্যন্ত আবার বলছি, ভারাক্রান্ত মন নিয়ে খুব গল্প শোনাচ্ছি ভাববার কোনো কারণ নেই। We are committed of the nation, আমরা অবশ্যই নেশনের প্রতি আমাদের কমিটমেন্ট রয়েছে। We are committed of the history, আমাদের ইতিহাসের প্রতি দায়বদ্ধতা রয়েছে। We are committed of the people, অবশ্যই জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। But we are not a committed of the any political system. আমরা কোনো রাজনৈতিক দলের কাছে দায়বদ্ধতা আমাদের নেই। আমরা ইতিহাস উজাগরের কথা বলতে চাইছি, বিপ্লবের কথা বলতে চাইছি, এবং যে বিপ্লবের মাটি আমরা স্পর্শ করছি, নমন করছি, আমাদের শরীর মন যেমন আমাকে স্পর্শ করছে, আশা করছি আমার সহকর্মী ঐন্দ্রিলা ব্যানার্জি তাকেও স্পর্শ করছে, কারণ তারা এই জেনারেশনের হচ্ছে যে লড়াইয়ের রয়েছে। গণতন্ত্রের যে ফোর্থ পিলারের যে ভূমিকা, এটাই তো কাজ, যে देश को आगे बढ़ाने के लिए, जो देश के कोने कोने में जहां पर कुछ इतिहास छुपा हुआ है, जो परंपरा छुपा हुआ है, उसको सामने लाना लाना पड़ेगा। वो जो यंग जनरेशन जो उनको भी काम है, मेरा भी काम है, मेरा भी रोल है। তাই আস্তে আস্তে মেঘটা নেমে এলো, মেঘ নামছে পশ্চিমের দিকে, কালো হচ্ছে, তালগাছের ফাঁক দিয়ে মেঘ দেখা যাচ্ছে ঠিক, কিন্তু আমার ডান দিকে ঠিক যদি একটু শুনতে পান, পোকার আওয়াজ, ঝিঝি পোকার আওয়াজ আসছে। এটা যদি সুন্দর একটা বিল্ডিং হতো, সুন্দর একটা ভবন তৈরি হতো, সুন্দরভাবে যদি বিষয়গুলো হতো, তাহলে আজকে এই কথাগুলো বলতে সত্যি আমাদের হতো না, বলতে হতো না। এই গাছের যে গুড়ি দেখছেন, এখানে ঘিরে দেওয়া আছে, এটা মা মাসিরা দেন। এখানে খড়ের চালা রয়েছে, ঠিক আছে, এখানে ট্রাস্টি বোর্ড হয়েছে, কিন্তু এখানে হিন্দু মুসলমান খুব সম্প্রীতির সঙ্গে রয়েছে, ইউনিটি অ্যান্ড ডাইভার্সিটি।
रही बात मेरे सवाल जहां पर हैं, तो हम देश के प्रधानमंत्री आपसे भी करता हूं, ममता जी आपको भी करता हूं। हम लोग सत्ता पे आते हैं, सत्ता पे चले भी जाते हैं, मगर देश अपनी जगह पे रह जाएंगे। ये मैंने नहीं कहा था, ये अटल जी ने कहा था। अटल बिहारी वाजपेयी देश के प्रधानमंत्री, उन्होंने बताया। मैं उसका कोट इसलिए यूज कर रहा हूं, हम रहे ना रहे बात तो सही भी है, मगर विप्लवी रासबिहारी बोस के जन्म स्थान, जन्म कुंडली, इतिहास के गवाह, विप्लव के जो भूमि है, विप्लव के जो उसका कार्यक्रम है, उन्होंने क्या किया, बर्धमान से शुरू करके उन्होंने चला गया जापान तक, वहीं पर उनका देहांत हुआ था। ये लंबा जर्नी है, हिस्ट्री का लंबा जर्नी है। এটাকে সমৃদ্ধ করতে হবে, শক্তিশালী করতে হবে আজকের প্রজন্মের জন্য, আধুনিক ইতিহাসের জন্য। সামনেই 15ই আগস্ট লালকেল্লা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী, অনেক কথা বলবেন, উৎকর্ষ বাংলা বলবেন, চন্দ্রযান 3 দক্ষিণ মেরুতে ল্যান্ড করছেন কথা বলবেন। তিনি বলবেন কৃষির অগ্রগতি হয়েছে কথা বলবেন, কৃষকের মান মর্যাদা কথা বলবেন। মুখ্যমন্ত্রীও বলবেন আমি রাজ্যের বিভিন্ন কন্যাশ্রী দিয়েছি, লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, বাট এটাই that is not enough, but unenough is, অর্থাৎ যেটা প্রশ্ন সেটা হচ্ছে বিপ্লবী রাসবিহারী বোস, এদের মতো মহান বিপ্লবীদের কথা কি লালকেল্লার ওই দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলবেন? देश को आजादी के लिए विप्लवी रासबिहारी बोस का भी लंबा हिस्ट्री था না মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলবেন? যদি বলে থাকেন তাহলে ভাববো আমরা ঠিকঠাক সরল রেখায় রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্টস করুন। ইতিহাসের টানে, इतिहास को गवाह बनाने के लिए, इस मिट्टी को चूमने के लिए, इस धरित्री को आप जरूर चूमे, इसमें आपको सुगंध मिलेगा। और हर मिट्टी में एक सुगंध होता है जिसमें फूल भी फूटते हैं, कुछ फूल सूख भी जाते हैं, तो दुर्गंध हो जाता है। मगर यहाँ का मिट्टी, यहाँ का जमीन, यहाँ का बुनियादी स्तर काफी काफी महक छड़ा, महक पूर्ण है, काफी फ्लेवर भी है। যাই হোক, আমার সহকর্মী ইন্দিরা ব্যানার্জি, আমি নয়ন রায় আবার বলছি, ভারাক্রান্ত মন নিয়ে ক্লান্ত দুপুরে শ্রাবণের শুরুতেই যে কথা বলে গেলাম, সেটা দেশের যারা রাষ্ট্রনায়করা আছেন তাদের রেসপন্সিবিলিটি, আর আমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে ইতিহাসকে সামনে রেখে বিপ্লবের কথাগুলোকে সামনের সারিতে তুলে ধরা। বিপ্লবী রাসবিহারী বোস সম্পর্কে বলতে গেলে লম্বা ইতিহাস, it's can not be possible. যতটা পেরেছি সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দিয়ে বলার চেষ্টা করেছি। मगर देश को जितने भी देश जितने भी आगे जा चुका है, इसके पीछे भी इन लोगों का भी भूमिका है। आज हम लोग जिस कुर्सी पे बैठे हुए हैं, प्रधानमंत्री बैठे हुए हैं, देश के राज्यों के मुख्यमंत्री बैठे हुए, इसके then है। विप्लवी रासबिहारी बोस जैसे इंसान को भी then है, विप्लवी के then है। इस then को दान में मत लाइए, दान करके, दान समझ के कुछ मत कीजिए, उसको कुछ कीजिए करने के लिए आपका सोच है। ভালো থাকবেন। আপনারা আসুন বর্ধমান জেলার সুবলদহ রায়না খুব বিখ্যাত। এখানে দেখে যান এখানকার মাটি কত উর্বর, এখানকার মাটি বিপ্লবের মাটি, সুগন্ধ ছড়াচ্ছে, মেহেক আছে। রিক্ত হবেন না, সিক্ত হবেন না, মন ভারাক্রান্ত হবেন না, মন ভালো লাগবে। কমেন্টস করুন, মতামত দিন। ভাববেন না আমরা সবসময় পলিটিক্যাল সিস্টেমকে কাটাছেড়া করছি, ভাববার কোনো কারণ নেই। পলিটিক্যাল ডেমোক্রেসি, পলিটিক্যাল সিস্টেম আসবে যাবে, কিন্তু থেকে যাবে হচ্ছে বন্দে মাতরম। বার্থপ্লেস রাসবিহারী বোস লিখছেন, "I was a fighter, one fight more, the last and the best." আমরাও মনে করি, আমরাও শেষ অবধি এই লড়াই দেখতে চাই। আমরাও চাই রাজ্য এবং কেন্দ্র এটা এই জন্মভিটেকে কিভাবে তৈরি করে, মডেল গ্রাম, মডেল ভিলেজ করে কিনা, এটুকু অ্যাপিল করছি। নমস্কার, আমি নয়ন রায়, সুবলদহ গ্রাম, বিপ্লবী রাসবিহারী বোসের জন্মভিটে, সেখান থেকে দাঁড়িয়ে কমিটমেন্ট করছি আমরা লড়াই আছি। বিধানসভা রায়না, জেলা পূর্ব বর্ধমান। আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, আমি নয়ন রায়। নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas Agro Enterprise Private Limited. ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।